নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আবারও একটি আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক welcome. তো রেডি টেডি হয়ে বেরিয়ে যাব, এখন অফিসে যাব। তো চলেও এসেছি অফিসে। আর আমার অফিসটা হচ্ছে স্টেশন চৌপতি সাবিত্রী নার্সিংহোমের ওপরে। তো অফিসে সারাদিনই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে উঠে পড়েছি লিফটে করে উপরে, যেহেতু আমাদের অফিসটা উপরে, পাঁচতলার ওপরে, যেতে খুব অসুবিধা হয় সিঁড়ি দিয়ে। এই যে ঢুকে পড়েছি, এটা হচ্ছে আমাদের বারান্দা। আর দেখো বাইরেটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে ছাদটা খুবই সুন্দর, ফুল টুল দিয়ে ডেকোরেশন করা, ফুলের গাছ দিয়ে, মানে খুবই মানে শান্ত মনোরম পরিবেশ যাকে বলে। আর এই দেখো মানে কি সুন্দর সুন্দর কিন্তু মানে ফুল গাছ। আর এখন বাইরেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো বাইরে কিন্তু দুপাশে সুন্দর বসার জায়গা ছাউনি করে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে হচ্ছে মানে ভোলে বাবা বলি কেন, গণেশ ঠাকুরের মন্দির, এখানে কিন্তু পুজোও হয়। আর এখানে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা কাজের ফাঁকে ফাঁকে মানে সময় পেলে বসে থাকি।
করবো মানে।
এখন বসে আছি, এটা হচ্ছে আমাদের মানে ঘর অফিসে, এখানে হচ্ছে আমরা কাজ করি, যেখানে আমি করি। আর দাঁড়াও তোমাদের বাইরেটাও দেখাচ্ছি। এই দেখো বাইরেটা দারুণ ভিউ কিন্তু, একদম অসাধারণ। এখান থেকে হচ্ছে নিচটা সম্পূর্ণ দেখা যায়, আর ওদিকে হচ্ছে সমস্ত গাছ, মানে হচ্ছে পাহাড়। এই যে, আর আমার এই যে এখানে আমি কাজ করি, তো এই যে এই পাশেই কিন্তু খুব সুন্দর মানে সমস্ত বিল্ডিং দূরের যত আছে। ও যে ওটা হচ্ছে কোচবিহার স্টেশন। আর এদিকে হচ্ছে যে খাওয়া দাওয়া করে বাসন মাজছে।
এগুলোই দেখা।
এখানে কিন্তু আমরা অফ টাইমে বসে থাকি, বসে একটু গল্প গুজব, খাওয়া দাওয়া। এদিকে দেখো কি সুন্দর, জানালা খুললেই কিন্তু আমাদের সেই সুন্দর ভিউ যাকে বলে। আর এই দেখো সম্পূর্ণটা কিন্তু এই পাশটা কাচের, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এদিকে কিন্তু ফোয়ারা, রাতের বেলা দেখতে খুব ভালো লাগে।
এখন ঢুকি ভেতরে, দেখি ওরা সবাই কি করে। আর ঢুকি দেখছি কিন্তু সবাই লাঞ্চ করছে ওরা দুপুরে, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা খাওয়া দাওয়া করছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু আজকে মানে সারাদিনের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আশা করছি। আর আবার কিন্তু দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আর এদিকে কিন্তু আমাদের এখানে কিন্তু এই যে কাজ হয়, মানে স্টুডিও যেখানে খবর টবর হয়। আর তা আজকের মতো এতটুকুই। এখন এই যে বেরিয়ে পড়বো, মানে সন্ধ্যা হলে একটু পরে বাড়ি চলে যাবো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।